আলহামদুলিল্লাহ, আমাদের আজ শুক্রবারের তালবীজ বপন প্রোগ্রাম শুরু হয়ে গেছে জামালপুর জেলার মেলান্দহ উপজেলার চাকদহ চরপাড়া বন্দে। ফজরের পরেই আমরা চলে এসেছি। এই যে গত বছরের লাগানো গাছগুলো, আমরা এই গাছগুলোর পরিচর্যা করছি এবং তালবীজ বপন করছি। পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ, সকাল ছয়টা ত্রিশ মিনিট।
আব্দুল্লাহ ভাই বাসায় এই সাইডে।
বাইকগুলো মরা গাছের নিচে দাঁড় করিয়ে রেখেছি। এই রোডে অনেকগুলো গাছ ছিল, স্মৃতি হিসেবে এই মরা গাছটি রয়ে গেছে। আগামী পাঁচ দশ বছরের মধ্যেই ইনশাআল্লাহ তাল গাছগুলো দৃশ্যমান হবে, এই রাস্তার ভাঙন রোধ করবে, ছায়া দিবে এবং দশ থেকে পনেরো বছরের মধ্যে আমরা তাল পেতে শুরু করব। গত বছর অনেকগুলি বীজ উপহার দিয়েছিলেন আব্দুল আজিজ ভাই, মহিলা কারিগরি কলেজের শিক্ষক।
ভালোবাসা দিয়ে গেলাম, খুব দুঃখজনক এটা।
তো ভাই, কেমন লাগতেছে এই সকালে এই প্রোগ্রামে এসে?
আলহামদুলিল্লাহ, যেমন শীতল বাতাস, শীতল কাজ, সবকিছু মিলে গেলে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। যে আসতেছেন না তো মিস করতেছেন, এই ভালোবাসা পাইতেছেন না।
রোমান ভাই, আপনি তো নিজের এলাকা দেখবেন যে নিজের এলাকা এক সময় সুন্দর এক সারি দুই সারি তাল গাছ যদি থাকে কেমন লাগবে?
প্রকৃতির ভালোবাসা পাওয়া বড় দায়। উনিকে দিচ্ছেন, অনেকটা দিচ্ছেন না, আছে উনি।
অনেক সুন্দর লাগবে আলহামদুলিল্লাহ, কারণ আমাদের এই রাস্তাটা অনেক সুন্দর, আর গাছগুলি হলে আরো অনেক সুন্দর লাগবে।
ভাই, আপনার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ। রাস্তার চারপাশে আগে অনেক গাছ ছিল, কিন্তু এখন গাছ না থাকার কারণে রাস্তাটা অনেক রৌদ্রময় থাকে। এই তাল গাছগুলো যদি হয় তাহলে হয়তো মানুষের অনেক উপকার হবে। আমরা চেষ্টা করতেছি যে গাছগুলো যেন সুন্দর করে লাগাতে পারি।
জি ধন্যবাদ, আগে যান, আসতেছি। সাত গেজালা পাইছো একটা, দেখি। এই যে আপনাদের জ্ঞাতার্থে একটা কথা বলে থাকি, এটা কিন্তু তালের শিকড়, এটা রাখতে হবে নিচের দিকে, নিচের দিকে রাখা। হ্যাঁ, বপনের সময় এটা রাখতে হবে নিচের দিকে, এইভাবে এইভাবে রাখতে হবে। অনেকেই মনে করেন এটা হয়তো গাছ, এটা গাছ না, এটা ছয় মাস নিচের দিকে যাবে, তারপরে সাত আট মাস দশ মাস পরে গাছগুলা দৃশ্যমান হবে। হাফেজ সাহেব, তো সকালে যে আসলেন এবং সকালে আসার যে উপকারিতা যদি একটু বলতেন সংক্ষেপে।
আলহামদুলিল্লাহ, আসলে সকালে আল্লাহ তাআলা কাজের মধ্যে বরকত রাখছে। শুধু বরকত না, আল্লাহ তাআলা সকালবেলা এমন একটা স্নিগ্ধ আবহাওয়া দিয়েছে যে স্নিগ্ধ আবহাওয়া শুধু মুমিনের গায়ে লাগতে পারে, কোনো মুনাফিকের গায়ে এই হাওয়াটা লাগে না।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ তাআলা নির্মল বাতাস দিয়েছে। আর আমরা আজকে যে কাজের জন্য বের হয়েছি, এই কাজটা খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার জন্য, মানুষের জন্য, সমস্ত প্রাণীর জন্য, এবং ইসলামের দৃষ্টিতে এটা অনেক বেশি, আরও বেশি গুরুত্ব রাখে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় গাছ লাগানোর বিষয়ে অনেক বেশি গুরুত্ব দিয়েছেন।
ধন্যবাদ। আপনি শিক্ষকতার পাশাপাশি এখন হেকিমি করতেছেন। এই হেকিমির দৃষ্টিতে সকালে ওঠা, একটু পরিশ্রম করা, তারপরে আর রাত জাগা পরিহার করা, এগুলো আসলে কেমন স্বাস্থ্যের জন্যে?
আলহামদুলিল্লাহ, আসলে সকালে কোনো ব্যক্তি যদি উঠে উঠে কিছু সময় যদি কায়িক পরিশ্রম করে, একটু হাঁটাহাঁটি করে, তাহলে তার সারাদিনের জন্য শরীরে কাজ করার যে শক্তি প্রয়োজন হয় সেই শক্তিটা অর্জিত হয়ে যায়। সারাদিন তার শরীর সতেজ থাকে। স্বাস্থ্যবিদ্যায় রাত্রি জাগরণ পরিহার করার জন্য বলা হয়েছে। আমরা তো এমন এক যুগে চলে আসছি যে মানুষের সারা রাত জাগরণ করে আর এরকম দিনের বেলা ঘুম পাড়তে থাকে। যাদের কাজ কাম কম দেখা যায় যে দুপুর পর্যন্ত ঘুম পাড়ে, আবার যাদের কাজ আছে, অফিস আছে, তারাও আটটা নয়টা পর্যন্ত ঘুম পাড়ে। এটা আমাদের শরীর স্বাস্থ্যের জন্য এবং কাজের ক্ষেত্রে, দেশকে বিনির্মাণের ক্ষেত্রে এটা আমাদেরকে অনেক পিছিয়ে দিচ্ছে। অবশ্যই আমাদের সকাল ওঠা প্রয়োজন আমাদের স্বাস্থ্য ঠিক রাখার জন্য, এবং রাতে তাড়াতাড়ি ঘুমানো প্রয়োজন আমাদের স্বাস্থ্য ঠিক রাখার জন্য।
স্বেচ্ছাসেবক ভাইয়েরা দ্রুত এগিয়ে যাচ্ছেন। এই যেখানে একটা গাছ পাওয়া গেছে। তোমার অনুভূতি বলো, তুমি তো গত বছর অনেকগুলা বীজ দিছ।
আলহামদুলিল্লাহ, অনুভূতি ভালো। গাছ দেখে অনেক ভালো লাগতেছে যে গাছ গজাইছে। আশা করি যেগুলো লাগাইতেছে এগুলো হয়ে যাবে ইনশাল্লাহ।
তোমার বাড়ি এবং তুমি একটা সংগঠনের সাথে জড়িত।
জি, আমি মোহাম্মদ সজীব হাসান, বাড়ি চিনিতলা পূর্বপাড়া। আমার একটা সংগঠন আছে, চিনিতলা মানব কল্যাণ সংগঠন, এর প্রতিষ্ঠাতা আমি।
হ্যাঁ, তোমাদের সংগঠনের কার্যক্রম দেখি, বিভিন্ন অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়াও। হ্যাঁ, সেদিন দেখলাম কবর খননের কিছু যন্ত্রপাতি ক্রয় করে দিয়েছো।
হ্যাঁ, কবর খনন, তারপরে গরিব অসহায়দের বিবাহিতের জন্য বা জিনিসপাতি বা সব ধরনের যে কোনো সহযোগিতায় পাশে থাকার চেষ্টা করি ইনশাল্লাহ।
জিহান আর সাদ, তোমরা সংক্ষেপে একটু বলো, শেষ করে দিতেছি।
হাত বলা আর কিছু বলার নেই।
হ্যাঁ বলো, আজকে যে শুক্রবার সকালে ফজর পরে যে আসা এবং সবাই একসাথে কাজ করা এবং কিছু গাছ দেখা, এটা কেমন সবকিছু মিলে অনুভূতি?
এটা অনুভূতি বরাবরের মতোই ভালো, তো ভালো লাগে আলহামদুলিল্লাহ। তো এই ভালো লাগা একদম মানে যেন শেষ না হয়, এভাবে যেন <clears throat> সবুজ বাংলাদেশ গড়ার লক্ষ্যে যেন কাজ করতে পারি এবং এটা যেন সবার উপকারে আসে সেই প্রত্যাশা।
এনে আশেপাশে গাছ দেখছো তো আবার? আলহামদুলিল্লাহ, ধন্যবাদ সবাইকে। আমি ভিডিও ধারণ করলাম, ওদের সাথে কাজে নেমে যাচ্ছি। জামালপুর জেলার মেলান্দহ উপজেলার চাকদহ চরপাড়া বন্ধ থেকে আমি আবু হাসান মাহমুদ, পাঁচই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ, সকাল সাতটা।